রাজধানীর শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ কর্তৃপক্ষ ও ট্রাস্টি বোর্ডের সাথে দ্বন্দ্বে জড়িয়েছেন স্বাধীনতা চিকিৎসক পরিষদের সভাপতি ডাক্তার মোহাম্মদ জামাল উদ্দিন চৌধুরী। নিজেকে ট্রাস্টি বোর্ডের সাধারণ সম্পাদক দাবি করে মেডিকেল কলেজটি নিয়ন্ত্রণে নেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বিষয়টি জানানো হয়েছে স্বাস্থ্যমন্ত্রীকে।
সাতাশ জুন দুপুর বারোটা স্বাধীনতা চিকিৎসক পরিষদের বর্তমান সভাপতি ডাক্তার মোহাম্মদ জামাল উদ্দিন চৌধুরী সাথে কিছু লোকজন নিয়ে রাজধানীর উত্তরার শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে প্রবেশ করছেন। যান মেডিকেল কলেজের অধ্যক্ষের কক্ষে। মিনিট পনেরো পর বেরিয়েও আসেন। পরে কলেজের অধ্যক্ষ দাবি করেন ডাক্তার জামাল উদ্দিন তার সাথে দুর্ব্যবহার করেছেন, দলবল নিয়ে শাসিয়ে গেছেন। স্বাচিপ সভাপতি দাবি করেছেন তিনি মনসুর আলী ট্রাস্টের সাধারণ সম্পাদক। দাবি করেন তার নির্দেশনা অনুযায়ী চালাতে হবে কলেজ। এ ব্যাপারে বিচার চেয়ে স্বাস্থ্যমন্ত্রীর কাছে চিঠিও দিয়েছে শহীদ মনসুর আলী মেডিকেল কলেজের অধ্যক্ষ।
উনি এই প্রতিষ্ঠানে ট্রাস্টের সেক্রেটারি হয়, সে ট্রাস্টের সেক্রেটারি বড় কথা না, উনি যদি স্বাচিপের সভাপতি হিসেবে এখানে আসবেন ভালো কথা। উনি তো আমাকে ডাইরেক্টলি ইনডিরেক্টলি ইনফর্ম করতে পারতো যে আমি আসতেছি। হ্যাঁ, আমাকে তো হঠাৎ করে পঞ্চাশ জন লোক আইনা স্লোগান দিয়ে ঢোকা, এটা কোন সিস্টেম?
এ বিষয়টি ডাক্তার জামাল উদ্দিনের কাছে জানতে চাইলে তিনি দাবি করেন দু হাজার নয় সালে গঠিত ট্রাস্টের কমিটি এখনও বলবৎ আছে, আর সে অনুযায়ী নিজেকে এখনও ট্রাস্টের সাধারণ সম্পাদক দাবি করেন তিনি।
এটা তো জয়েন্ট স্টক কোম্পানিতে রেজিস্টার্ড। ওখানে আমি খবর নিলাম রেজিস্টারের মাধ্যমে যে এই কমিটি আগেরটাই আছে, আর আমি সেক্রেটারি। আমরা গিয়েছিলাম সেখানে, কিন্তু ওরকম স্লোগান ওরকম না, যেহেতু আমি প্রেসিডেন্ট, আমার সঙ্গে আমার লোকজন যায়, বাট প্রিন্সিপাল ওয়াজ ভেরি, যে ধরনের অভদ্রতার মানে অনেকটা বলবো আমি, সেই আচরণটা সে করেছে।
তবে ডাক্তার জামাল উদ্দিনের দাবির সত্যতা যাচাই করে দেখা গেছে দু হাজার নয় সালে কমিটির মেয়াদ শেষ হয়েছে বেশ আগে। এখনকার ট্রাস্টি কমিটির সেক্রেটারি সিরাজগঞ্জ এক আসনের সংসদ সদস্য তানভীর শাকিল। ট্রাস্টির জন্য গঠিত নথিপত্রেও তারই নাম পাওয়া গেছে।
না, এটিতে আসলে উনি যে ইনফরমেশনটা দিয়েছেন দুই হাজার নয় সালের ট্রাস্টি বোর্ডের অনুযায়ী তার এখন ট্রাস্ট পরিচালিত হচ্ছে না। ওইটা তো পুরানো ট্রাস্ট, বর্তমান ট্রাস্টি বোর্ডে তো আমি সেক্রেটারি।
স্বাস্থ্যমন্ত্রী জানান, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে মেডিকেল কলেজের চিঠিটি তিনি পেয়েছেন। খোঁজখবর নিয়েই সিদ্ধান্ত নেবেন তিনি।
আমার কাছে চিঠিটা আসছে, আমি একটু খোঁজ খবর নিব। আমি তো চিঠি পাইলেই আমি কিছু করতে পারি না। খোঁজ খবর নিয়ে জিনিসটা কি বুঝবো, তারপরে সিদ্ধান্ত নিব কি করা যায়।
শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ ও নার্সিং ইনস্টিটিউট উনিশশো পঁচানব্বই সাল থেকে শহীদ মনসুর আলী ট্রাস্টের অধীনে পরিচালিত হয়ে আসছে। জিনিয়া কবির সূচনা, Channel twenty four, Dhaka.